আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা সামনে রেখে উচ্চতর গণিত বিষয়ের ওপর একটি চূড়ান্ত মডেল প্রশ্ন এখন আমরা উপস্থাপন করব। তো আলোচনা শুরু করা যাক। দেখো, মডেল টেস্ট 2025, শ্রেণী দশম, বিষয় উচ্চতর গণিত। এই যে বিষয়গুলো 126, মান 50, সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন, সময় 2 ঘন্টা 35 মিনিট। ক বিভাগ বীজগণিত। দেখো, এই বীজগণিতের চমৎকার অঙ্কগুলো তোমরা এখান থেকে দেখে নাও, এগুলো প্র্যাকটিস করব। এর সাথে তোমাদের প্রতিষ্ঠানের সিলেবাস অনুযায়ী যেই অঙ্কগুলো আছে সেগুলো প্র্যাকটিস করবে। দেখো, যদিও এই প্রশ্নগুলো তোমাদের সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, কারণ অর্ধবার্ষিক পরীক্ষার সব প্রতিষ্ঠানের সিলেবাস প্রায় কাছাকাছি, ঠিক আছে? সেই হিসেবে তোমরা এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে পারো। এখান থেকে পরীক্ষা আসলে আসতে পারো, তবে সিউরিটি না যেখান থেকে আসবে এরকম না। এটা একটা স্কুলের প্রশ্ন, পরীক্ষা হয়ে গেছে, তোমাদের এখনও যাদের পরীক্ষা হয় নাই তারা এই প্রশ্নটা দেখে একটা ধারণা নিতে পারো তোমাদের পরীক্ষার জন্য। দেখো, খ বিভাগ জ্যামিতি ভেক্টর, যাদের ভেক্টর জ্যামিতি আছে তারা এখান থেকে ভেক্টর জ্যামিতি করবা, তাহলে যাদের স্থানাঙ্ক জ্যামিতি আছে সেটা করবা, ঠিক আছে? চলো আমরা বাকি প্রশ্নগুলো দেখে নিই। দেখো, 5 নংয়ে ভেক্টর জ্যামিতির চমৎকার অঙ্ক দেওয়া আছে। তারপর দেখো গ বিভাগ ত্রিকোণমিতি ও সম্ভাবনা, নিচে দেখে নাও, এই ত্রিকোণমিতির অঙ্কগুলো এখান থেকে দেখে নাও। তারপর দেখো নিচে দেওয়া আছে সম্ভাবনার অঙ্ক, একটা মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো, এই যে এগুলো অনেক সহজ এবং করতে ভালো লাগে। তারপর দেখো নিচে তোমাদের দেওয়া আছে 8 নংয়ে সংক্ষিপ্ত প্রশ্ন, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 2, 5 দুগুণে 10 মার্ক পেয়ে যাবা। এখানে 8টা দেওয়া আছে, এগুলো থেকে তুমি যে কোনো 5টি প্রশ্ন উত্তর দিবা, ঠিক আছে? এছাড়া তোমাদের সৃজনশীল প্রশ্নের উপর একটি ধারণা, তোমরা এই প্রশ্নটা প্র্যাকটিস করতে পারো, সাথে তোমাদের মেইন বইয়ের সিলেবাস অনুযায়ী ওই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।